একদিকে চা বসিয়ে আর একদিকে এই লোভনীয় মিনি কেকগুলো বানিয়ে নাও মাত্র ছ মিনিটে। ময়দা, ডিম, টক দই ছাড়াও যে এই রকম নরম তুলতুলে স্পঞ্জি জালিদার কেক বানানো যায়, নিজেরা না বানালে বিশ্বাসই হবে না। আর কেকগুলো বানানো যেমন সহজ, আর খেতেও কিন্তু খুব মজার হয়। আর তালের এই কেকগুলো একদিন বানিয়ে অনেক দিন পর্যন্ত রেখে খেতেও পারবে, আর অনেক দিন পর্যন্ত এই রকমই নরম তুলতুলে থাকবে। নমস্কার বন্ধুরা, Bengali Oven তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই তালের কেকগুলো বানানোর জন্য আমি একটা পাকা তালকে খুব ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে তারপরে এইভাবে গ্রেটারের সাহায্যে তালের পাল্পটাকে বের করে নিয়েছি। আর তালের পাল্পটা বের করার সময় এইভাবে রোঁয়া বা আঁশগুলোকে গ্রেটার থেকে মাঝে মাঝে বের করে ফেলে দিলে তালের শাঁসটা আর ছাঁকতে হয় না। এখন একটা বড় ডেচকির মধ্যে একটা ছোট বাটির মাপ করে হাফ বাটি দুধ দিয়ে দিচ্ছি। দুধটা আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে রাখা দুধ। দুধের পরিবর্তে জলও ব্যবহার করা যাবে, তবে দুধ দিয়ে কেকগুলো বানালে কেকগুলো অনেক বেশি টেস্টি হবে। আর এখানে যে কোনো দুধই নিতে পারো, আমি এখানে প্যাকেটে দুধ ব্যবহার করেছি।
ওই
একই বাটির মাপ করে হাফ বাটি চিনি নিয়ে নিয়েছি। মিষ্টির পরিমাণটা নিজেদের স্বাদ অনুযায়ী দিতে হবে।
সাথে দিলাম এক টেবিল চামচ রান্নার তেল আর দিচ্ছি অল্প একটু লবণ। এই এক চিমটির মতো লবণ দিয়েছি, তাহলে কেকগুলো খেতে বেশি ভালো লাগবে। এখন আমি এর সাথে দিয়ে দিচ্ছি তালের পাল্প। আমি যে বাটির মাপ করে দুধ মেপেছিলাম ওই একই বাটির মাপে তালের পাল্পটাও মেপে নিয়েছি।
যে কোনো একটা চা খাবার কাপ বা বাটির মাপ সেট করে নিয়ে সেই মাপ অনুযায়ী কেকের সমস্ত উপকরণ দিলে কেকগুলো একদম পারফেক্টভাবে তৈরি হবে।
এখন এই তালের পাল্পটাকে দুধ আর চিনির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে যেহেতু আমরা চিনি গুঁড়ো ব্যবহার না করে সরাসরি গোটা চিনি ব্যবহার করেছি, তাই এইভাবে মেশাতে মেশাতে কিন্তু চিনিটা অনেকটা গলে যাবে। আর এই কাজটা কাঁটা চামচ দিয়ে করলে খুব ইজি হয়ে যায়। তালের পাল্পটা দুধের সাথে খুব ভালোভাবে মিশে গেছে। এখন আমি নিয়েছি ওই বাটিটারই মাপ করে এক বাটি সুজি। সুজিটাকে একেবারে ঢেলে না দিয়ে অল্প অল্প করে দিয়ে এই তালের পাল্পের সাথে ভালোভাবে মেশাতে হবে। এইভাবে অল্প অল্প করে দিতে হবে আর মেশাতে থাকতে হবে। বন্ধুরা দেখো, পুরো সুজিটাকে আমি দুবারে ঢেলে দিয়ে এখন তালের পাল্পের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই যে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এই ব্যাটারটাকে আমরা চাপা দিয়ে কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেব, যাতে সুজিটা খুব ভালোভাবে ফুলে গিয়ে নরম হয়ে যায়। এখন আমি তোমাদের কুড়ি মিনিট পরে দেখাচ্ছি। সুজিটা দেখো আগের থেকে অনেক বেশি নরম হয়ে গেছে আর ব্যাটারটাও অনেকটা গাঢ় হয়ে গেছে। ব্যাটারটাকে আরও একটু নরম করতে হবে, তার জন্য এখানে আমি আরও দু টেবিল চামচ মতো দুধ অ্যাড করে দিয়ে দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা এখনও বেশ গাঢ়, তাই এর মধ্যে আমি আরও দু টেবিল চামচ দুধ দিয়ে দিলাম। এই দুধটাকেও খুব ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। এইভাবে অল্প অল্প করে জল বা দুধ দিয়ে ব্যাটারের কনসিস্টেন্সিটা অ্যাডজাস্ট করে নিতে হবে, কারণ ব্যাটারটা ঠিকঠাক না হলে কিন্তু কেকটা নরম তুলতুলে হবে না।
বন্ধুরা দেখো, ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এই রকম হতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার আর দিচ্ছি চা চামচের তিন ভাগের এক ভাগ বেকিং সোডা, আর সাথে দিচ্ছি এক টেবিল চামচ পাতিলেবুর জুস। এই পাতিলেবুর জুসটা দিলে কেকগুলো যেমন অনেক বেশি টেস্টি হবে আর সেই সাথে অনেক বেশি স্পঞ্জি, ফ্লাফি আর জালিদার হবে। এখন একই ডিরেকশানে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো এই বেকিং সোডা আর বেকিং পাউডারটাকে কেকের ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। তোমরা কিন্তু এই বেকিং সোডা বা বেকিং পাউডারের বদলে এক প্যাকেট ইনোও দিতে পারো। সব শেষে দিয়ে দিচ্ছি টুটি ফ্রুটি। এই টুটি ফ্রুটিটা অপশনাল, হাতের কাছে থাকলে দেবে, না হলে স্কিপ করে যাবে। আমি এখানে দু টেবিল চামচ টুটি ফ্রুটির সাথে হাফ চা চামচ ময়দা মিশিয়ে দিয়েছি। এই ময়দাটা মিশিয়ে দিলে টুটি ফ্রুটিগুলো কেকের নিচে বসে যাবে না, কেকের মধ্যে সমস্ত জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকবে। টুটি ফ্রুটিগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন কেকগুলোকে বানিয়ে নেব। তার জন্য ওভেনে একটা আপ্পাম প্যান বসিয়ে প্যানটার মধ্যে অল্প একটু করে তেল ব্রাশ করে দিয়েছি। চাইলে বাটারও ব্রাশ করতে পারো। প্যানটাকে খুব ভালো করে গরম করার দরকার নেই, স্লো হিটে প্যানটা বসিয়ে দিয়ে তেলটা ব্রাশ করে দিয়েই তারপর এইভাবে ব্যাটারগুলো দিয়ে দিলেই হবে। আমি এখানে এক টেবিল চামচ করে প্রত্যেকটা খাপের মধ্যে ব্যাটার দিয়ে দিচ্ছি। আপ্পাম প্যানে খুব তাড়াতাড়ি কেক তৈরি করে নেওয়া যায়, ছ থেকে সাত মিনিটের সময় লাগে, এর থেকে কিন্তু একদমই বেশি সময় লাগে না। এর থেকে বেশি সময় নিলে কিন্তু কেকের নিচেগুলো পুড়ে যাবে। কিন্তু আমি জানি সবার বাড়িতে এই আপ্পাম প্যান থাকে না, যাদের বাড়িতে এই আপ্পাম প্যানটা নেই তারা কিভাবে বানাবে আমি দেখিয়ে দেব। ফ্লেমটাকে লো করে দিয়ে চাপা দিয়ে দিলাম পাঁচ থেকে ছ মিনিটের জন্য। আর এটা যেহেতু আমরা লো ফ্লেমে বানাচ্ছি তাই মাঝখানটায় কিন্তু হিটটা পাচ্ছে, বাকি দিকগুলো হিটটা পাচ্ছে না। তাই প্যানের হ্যান্ডেলটা ধরে এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে কেকগুলোকে কুক করে নিলে প্রত্যেকটা কেকের গায়ে সমানভাবে তাপটা পড়বে আর প্রতিটা কেক একইভাবে একই সময়ে কুক হয়ে যাবে। তবে আপ্পাম প্যানের নিচে যদি একটা রুটি করার চাটু রেখে তার ওপরে এই প্যানটাকে বসানো যায় তাহলে কিন্তু প্রত্যেকটা কেকের গায়ে সমানভাবে তাপ পড়বে।
তবে সেক্ষেত্রে কেকগুলো তৈরি হতে একটু বেশি সময় লাগবে।
আমি যেহেতু গ্যাসের ওপরে সরাসরি প্যানটাকে বসিয়েছি তাই এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু বেক করে নিয়েছি। বন্ধুরা দেখো, আমি এখন তোমাদের ছ মিনিট পরে দেখাচ্ছি কেকগুলো কত সুন্দর ফুলে গেছে আর নিচেগুলো কত ভালোভাবে কুক হয়ে গেছে। প্রত্যেকটা কেক কিন্তু প্যান ছেড়ে উঠে আসছে। দেখি বুঝতে পারছো বন্ধুরা কত সুন্দরভাবে কেকগুলো তৈরি হয়ে গেছে।
উল্টো দিকটা কিন্তু আর কুক করার দরকার নেই, কেকগুলো আমাদের রেডি হয়ে গেছে। এখন আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। তাল শেষ হয়ে যাবার আগে এইভাবে একবার তালের কেক বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না যে কেকগুলো তোমাদের কেমন হয়েছিল। এখন আমি যাদের এই আপ্পাম প্যান নেই তারা কিভাবে বানাবে সেটা দেখিয়ে দিচ্ছি।
এইরকম প্যান তো আমাদের সবার বাড়িতেই থাকে। এই প্যানের মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে নিতে হবে। বন্ধুরা দেখো, আমি অল্প একটু তেল দিয়ে প্যানের চারপাশে খুব ভালোভাবে তেলটাকে ব্রাশ করে নিচ্ছি। এখন এর ওপর দিয়ে আমরা বাটার পেপার দিয়ে দেব।
যাদের বাড়িতে এই বাটার পেপারও নেই তারা কিন্তু বাচ্চা স্কুলের খাতা থেকে একটা পাতা ছিঁড়ে নিয়ে সেই পাতাটাকে একটু তেল ব্রাশ করে নিলেই কিন্তু বাটার পেপার তৈরি হয়ে যাবে। বাটার পেপারটা প্যানের ওপর দিয়ে দিলাম, আর ওই পাশটা একটু ফাঁকা রয়ে গেছে, ওই পাশেও আরও একটু পেপার আমি দিয়ে দিলাম যাতে কেকটা প্যানের গায়ে লেগে না যায়। এই বাটার পেপারের ওপর দিয়েও আমি আরও একটু তেল ব্রাশ করে দিয়েছি। এখন বাকি যে ব্যাটারটা ছিল সেই ব্যাটারটা এই বাটার পেপারের ওপর দিয়ে ঢেলে দিয়েছি। আর ফ্লেমটাকে কিন্তু এক্ষেত্রে লোতেই রাখতে হবে। ব্যাটারটাকে একটু পাতলা করে ছড়িয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি কেকটা তৈরি হয়ে যায়। আমি লো ফ্লেমে দু মিনিট মতো চাপা দিয়ে তারপর দু মিনিট পরে চাপাটা খুলে ওপর দিয়ে একটু টুটি ফুটি ছড়িয়ে দিলাম। এই টুটি ফুটিটা কিন্তু অপশনাল, এটা ইচ্ছে হলে দেবে, না হলে বাদ দিতে পারো। কেকটাকে আবারও চাপা দিয়ে আরও দশ মিনিট কুক করে নিতে হবে। তারপর প্যান থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা হওয়ার পরেই বাটার পেপারটা কেক থেকে ছাড়াতে হবে। গরম অবস্থা ছাড়াতে গেলে কিন্তু ছিঁড়ে যাবে।
আমি আমার চ্যানেলে এইরকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এই রকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।